গেছে ভিডিও আসলে এডিটিং করিয়া শেষ হয়ে গেছে। লাস্ট অবধি আমি আর কইতাম পারছি না যে আমি রাত্রে কিতা খাইলাম। রাত্রে আসলে খাওয়া দাওয়া করছিলাম বিরিয়ানি, খুব মজার বিরিয়ানি, এমনকি গরুর মাংস বোনা আছিল। সকালে উঠিয়া খুব সুন্দর দেশি মাছ এগুলো আদা জামি দিয়ে রান্ধিবা, আর বড় মাছও আছে। আর সবটা দেখিয়া আমি রান্নাঘরের ভিডিও করতাম পারছি না, অত পারার না, ভিডিও তো করা সম্ভব না, জানোইনু আপনারা। তো সুন্দর একটা ঘর দেখি, আমার তো রুম দেখি আর কি, কইলাম তো একটা ভিডিও করি একটু। সুন্দর কিছু দেখলে জানোই তো ভিডিও করতে আসলে সবরও ভালো লাগে। তো এমনও আমারও ওলা আর কি ভাল লাগে। সুন্দর আছে ঘর, এমন সুন্দর করিয়া রুমও সাজানি হয়েছে, আমার কাছে পছন্দ হয়েছে। ভাবলাম একটু ভিডিও করি, খার না ভালো লাগে সুন্দর কোনো রুম দেখলে ভিডিও করি আপলোড করতে। এমনিতে ইউটিউবে সুন্দর কিছু দেখাই চায়, আমরা তো আর পারি না অত সুন্দর কিছু দিতাম, কারণ সবসময় গড় থাকি গড় এই সেই তো কুটুম বাড়ি তো রয়েছি। তো রুম একটা আর কি একটু ভিডিও করি নি। আর প্রত্যেকটা রুম সুন্দর, বাট আমি সব রুম ভিডিও করার অত ইয়ে নাই, কারণ আইসি একটু গফ কর্ম আর কিলা লাগে সবসময় ক্যামেরা হাত লইয়া ভিডিও করা ভালো লাগছে না আর কি। আমার কাছে একটু তো পছন্দর নাই, সবর সামনে ভিডিও করতাম ভাল লাগছে না। <laughs> তো রুম কে আর দেখাই আর অত সুন্দর লাগে রুম সাজাইয়া গুছাইয়া আর কি রাখা। পরিপাটি যে কোনো জিনিস আসলে সুন্দর লাগে, এটা সবর লাগিও, খালি আমার দ্বারাই নাই, আমি জানি। তো আপনারা খবর নিতাম পারিয়ান না, কারণ জানুন তো আমরা ভিডিও টিডিও দিতাম পারিয়ান না, ফোন টোন খেরোর লগে করতাম পারিয়ান না। সে কিলা আসেন দেশ বিদেশের যে যেখানো আসেন, কিলা আসেন, বালা আসেন, সুস্থ আছেন, আশা করি বালা আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বালা আছি, সুস্থ আছি। দোয়া করি সব যে যেখানো আছেন বালা থাকতা, এরপরে সুস্থ থাকতা, নিরাপদে থাকতা। ভিডিও করে করে শেষ পর্যায়েও আই আর আস্তে আস্তে রাইত তো হইলাম নানি বিরিয়ানি খাইয়া ঘুমাই গেছিলাম। গরুর মাংস বোনা আছিল, বিফ বিরিয়ানি আছিল, সকলটাও আছিল। গরুর মাংস দিয়ে বিরিয়ানি, গরুর মাংস বোনা, দেন টেঙ্গা ভাত, সাদা ভাত সবটা খাইয়া সকালে দেশি মাছ দিয়ে পেট পরি ভাত খাইছি। দেশি মাছ মারা মাছ খার না ভালো লাগে। তো ভিডিও একটাও করলাম, ওই রুমটা সুন্দর লাগলো, আপনারা লগে শেয়ার করার চেষ্টা করলাম আর।